এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
রেডি তোমরা? প্রশ্ন করছি তাহলে হাত উঁচু করবে, ওখান থেকে যারা বলবে তাদের কিন্তু গজলে বই দেবো না। যারা হাত উঁচু করবে মাইক পাঠাবো, মাইকে যারা উত্তর দেবে তারাই হবে হকদার এই বইয়ে, ঠিক আছে? আমি দেখি তোমরা কত শফিক নাটক দেখো আর কত ঠাকুমা ঝুলি দেখো, এইবারে বোঝা যাবে। দেখবো কতটা ইসলামিক শিক্ষা তোমাদের মধ্যে আছে। যদি দিতে পারো আলহামদুলিল্লাহ, যদি দিতে না পারো আজকের এখান থেকে আমরা জেনে নিয়ে যাব, ঠিক আছে? মনোযোগ দিয়ে শুনবে।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
মুখগুলো ছোট হয়ে গেছে, মনে হচ্ছে কি প্রশ্ন যে করবে কোনো তার ঠিক নেই। ভয় করছিস? আমি বলবো না যে বাদাম কাকুর নাম বলো, আমি বলবো না যে রানু মন্ডলের প্রথম গান কি, আমি এরকম বলবো না। প্রশ্ন শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই। আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? হাত তোলে এবার। সবাই তো পারবে মোটা ভাই, কি ব্যাপার, তো সবাই মোটামুটি হাত তুলে বসে আছে। দেবো কাকে এখন আমি? তোমার পছন্দ মতো একটা ছেলেকে দাও, ছেলে বা মেয়ে হোক যাই হোক। যারা মাদ্রাসায় পড়ে না তাদের মাদ্রাসার কোনো ছেলেকে দেবে না। যারা মাদ্রাসায় পড়ে না তোমাদের পছন্দ মতো একটা দাও। যারা মোটামুটি তোমরাই ভালো জানবে তোমাদের গ্রামে আল্লাহর ফেরেশতা কোন কে আছে। সবচেয়ে বাচ্চা দেখো তো কে আছে বাচ্চা, সব দাঁড়াও, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে দিও না। সবচেয়ে বাচ্চা কে আছে আগে দেখো, কোনটা কে বাচ্চা? আচ্ছা এই ভাই যাকে এক তুই উঠে দাঁড়া, ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। ওর কাছে মাইক দাও, ওর কাছে মাইক দাও, মাইকটা দিয়ে দাও। তোর নাম কি বাবা?
সামিনা খাতুন।
কি খাতুন? চানাচুর না কি বললি?
সামিনা খাতুন।
সামিনা খাতুন। তোর বাড়ি কোথায়?
সাটুরিয়া।
সাত বাবা অত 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 কায়দা করে কথা বললে কি আছে? হ্যাঁ বাবালে। আচ্ছা বলো তো নবী পাকের জন্ম কোথায়?
মক্কায়।
মাশাআল্লাহ। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? কেউ বলা বলি করবে না। বলো নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে? তাড়াতাড়ি। পরের প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? হবে না। নেক্সট নেক্সট, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, সময় নষ্ট করে লাভ নেই। দেখো পরের জন কে, কোন বাচ্চারা আছে দেখো। ওঠ বাবা ওঠ, ওঠ। নবী পাকের ওঠ, ওঠ শীঘ্র। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে? পারবি নি? লাস্ট ওই মেয়েটাকে দিয়ে দাও। কচি ওঠ, উঠে দাঁড়া। হ্যাঁ যে হাত তুলেছিস, এটা না হলে ক্যান্সেল। নবী পাক
7,00,135।
এই কচি, আমি তো বলেছি আমাদের ভারতের, আমাদের পশ্চিমবাংলার পিন নাম্বার বলো, কলকাতার বলে 7,00,135। কি সর্বনাশ বলো দিনি। হ্যাঁ আমি যে নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে বলে 7,00,135। আর কে? ও মাদ্রাসায় পড়ে, ওই মেয়েটাকে দাও। কচি ওঠ, কচি ওঠ, ওঠ, এটাই শেষ, ওঠ। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে?
63।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। কত বছর বয়স বললো? দাঁড়াও দাঁড়াও, মাইক নিও না। কত বছর বললো?
63।
63। মাথায় রাখবে। নবী পাকের আব্বা মায়ের নাম কি? তুই বল কচি বল।
আব্বা মায়ের নাম কি নবী পাকের?
মায়ের নাম আমিনা, বাপের নাম আব্দুল্লাহ।
হ্যাঁ, অনেক ভাবনা চিন্তা করে বলেছে। আসলে মাইক না, দাঁড়া মাইকটা তোর কাছে রাখ। এ মাইক ধরা চারটিকুনি কথা নয়, এ মাইক সবাই ধরতে পারে না, এ ধরলে এমনি কাঁপুনি শুরু হয়ে যাবে, তাই না? কত এরকম এমএলএ মন্ত্রী আছে, কত এরকম মানে প্রধানমন্ত্রী হলেও বা যারা নতুন নতুন মাইক ধরে, প্রথমে এই ধরে এমন কাঁপবে না সে, আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন তার জন্য আমি গর্বিত না বলে গর্ভবতী হয়ে যায়। আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন তাই আমি গর্ভবতী, এই এমন একটা জিনিস ও হয়তো পারে কিন্তু একটু ভুলে গেছিল। যাই হোক, নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? নবী পাক মাশাআল্লাহ, সঠিক উত্তর হয়েছে।
হালিমা।
আমার ছোট্ট বোনকে আমার তরফ থেকে দাও, এবার মাইক দিয়ে দাও। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার এবং অবিরাম ভালোবাসা। কচি, তোমরা বুঝে গেছো কি প্রশ্ন করেছি? উত্তর সবাই জেনে নিয়েছো। তাকবীর হবে ছোট্ট মেয়েটার জন্য, নারায়ে তাকবীর। আর জোরে হবে নারায়ে তাকবীর। আমার বড় ভাইদের প্রশ্ন এবার, যে সমস্ত ভাইরা বাবুরা চাচারা আছেন একটু হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, উত্তর দিয়ে দেবেন। দেখি
এবার বলো দাদাগুলো যারা এসেছে, এবার বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুওয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুওয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলাফ কোন রঙের হয়, আর বলো দেখে কাবার গেলাফ কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? দ্বিতীয় প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? এবার হাত তোলে। এই তুমি দাঁড়াও, বদমাইশ করো না, তুমি ওখানে বসো, তোমার এখন দেওয়া যাবে না। আর কেউ আছেন বলে দেবেন উত্তর? সোজা প্রশ্ন একদম। এসবগুলো আমরা যদি না জানি ভাই, সত্যি কথা, এই যে প্রশ্নগুলো করলাম, এই প্রশ্নগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি, এবং যারা জানে না তারা কিভাবে মুসলিম হতে পারে, এগুলো আমাদের জানা দরকার। তবে আপনারা মনে ব্যথা নেবেন না, এগুলো যারা জানি না তাদের জেনে নিতে হবে। একজন বেধর্মী যদি আপনার কাছে প্রশ্নগুলো করে আপনি কি উত্তর দেবেন? যে শুনলাম কাবা শরীফের ভিতর নাকি একজনের জন্ম, তিনি কে? একজন কেউ হাত তুলবেন না? হাত তুলেছে, চলে যাও মাইক নেই। আমি জানি আমার ভাইরা একটু লজ্জা করছে, মাইকটাই ধরে না তো, খুব লজ্জা পেয়েছে, তাই নইলে সবাই জানে, সবাই নামাজি, মসজিদে তো মনে হয় জায়গা দেওয়া যায় না, কি বলেন? মসজিদ ভরে যায় তো এখানে, মসজিদ মনে হয় জায়গা দেওয়া যায় না। খুব ভালো। আমার যে ভাই হাত তুলেছেন তার কাছে প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন?
40 বছর।
মাশাআল্লাহ, 40 বছর বয়স, সঠিক উত্তর। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঠিক উত্তর। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ। কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
গজলও শুনেছে খুব ভালো, ওই জন্য উত্তরগুলো গুপ গাপ করে দিয়ে দিল, তাই না? মাশাআল্লাহ, তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার তরফ থেকে আমার দাদা ভাইয়ের জন্য ছোট্ট একটা উপহার এবং অবিরাম ভালোবাসা। শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য, আপনারা একটু হাত তুলবেন, মাইক পাঠাবো। আর ভাই মায়েদের কাছে গিয়ে মায়েরা যে উত্তরটা বলবে মাইকে তুমি বলে দেবে, ঠিক আছে? আমি জানি এখানকার মায়েরা, সাতুলিয়ার মায়েরা খুব ভালো, কোরআন শরীফে বসে তো খতম না করে ওঠে না। টিভি তো কারো বাড়ি নেই মনে হয় তোমাদের এখানে, বলো? জানেই না সাতুলিয়ার মানুষ টিভি কারে বলে। খুব ভালো মানুষ এখানে মাশাআল্লাহ। দেখি আমার মায়েরা তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে, শুনবেন।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা দিয়েছে সালাম, আল্লাহ তাআলা দিয়েছে সালাম।
আরশ থেকে আরশ থেকে
কোন নারীকে
বলো দেখেছিল কি তার নাম, বলো দেখেছিল কি তার নাম?
কোন নারীকে মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত।
আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
সকলকে আমার
ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? এই একজন মাইক নিয়ে যাও, একটু এদিক দিয়ে চলে যাও। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? দ্বিতীয় প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? মাইকে তুমি বলে দেবে, হ্যাঁ তুমি যাবে শুনে নিয়ে তুমি বলে দেবে। এবার হাত তোলেন, কারা হাত তুলছেন? যে হাত তুলেছে তার কাছে যাও, তাড়াতাড়ি চলে যাও। যিনি হাত তুলেছেন ওনার কাছে শুনে তুমি বলবে, ওনাকে মাইক দেবে না, তুমি মাইকে বলবে শুনে। যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল? দুনিয়ার বুকের একটা নারীকে, সে নারীকে হবে? আচ্ছা, আর কে পারবে এটা একটু জিজ্ঞেস করে নাও। কি বলছে?
খাদিজা রাদিয়াল্লাহু।
একদম সঠিক উত্তর, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল। শেষ প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? জান্নাত কোথায়? মা বোনেদের জান্নাত কোথায়?
স্বামীর পায়ের নিচে।
হ্যাঁ, বাজে কথা, চলে এসো মাইক। যত সব বাজে কথা। এই স্বামীর পায়ের তলায় জান্নাত হয় আবার? হয়? হ্যাঁ, আপনারা কি বলেন, উত্তর সঠিক না ভুল? ভুল না? এখন স্বামীর পায়ের তলায় আর জান্নাত নেই, ট্রান্সফার হয়ে গেছে, 5G তো ট্রান্সফার হয়ে গেছে। তবে হ্যাঁ, একটা জিনিস, এখানে আমার যে ভাইগুলো আছে সবাই জান্নাতের বাগানে আছে, ওই জন্য এই ভাইগুলোর পায়ের তলায় থাকলে থাকতে পারে। ওগুলো আজকে আসেনি মনে হয় কম্বলের তলায় নাকি ঘুমাচ্ছে তারা, তারা আজকে আসেনি। যাদের মাথাগুলো আমার মায়েরা সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা শোবার আগে একবার চিবিয়ে তারপর শোয়, তারা আজকে আসেনি, তাই না? আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল পরকাল তোমার ধ্বংস হয়ে যাবে। যিনি উত্তরটা দিয়েছেন সঠিক উত্তর হয়েছে, তবে কে দিয়েছে আমি জানি না, তুমি দেখেছো যে উত্তর দিয়েছে, তিনটে প্রশ্নের উত্তর জানারা দিয়েছে তাকে দিয়ে দেবে, ঠিক আছে? আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। চলেন আপনারা আমাকে রিকোয়েস্ট করতে থাকুন, আমি একটুখানি বসলাম, মোটা ভাই একটা গজল গাইবে, তারপরে ইনশাআল্লাহ আমি আসবো। দুটো গজল, মূল গজল, আম্মাজান খাদিজা এবং আল্লাহ রসুল, তাদের ভালোবাসা কেমন ছিল এবং মা ফাতেমা কেমন নারী ছিল, দুটো গজল এবছরের নূতন, শুনে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। শুনতে থাকি আমরা।
যাই হোক, চলুন আমি ছোট্ট করে একটি নাত পড়বো, তারপর ইমরান ভাই আবারও উঠে মেন গজল সেটা শোনাবে আপনাদেরকে। আর আপনারা যে গজলের অনুষ্ঠানে এসেছেন হয়তো এখানে প্রথমবার হচ্ছে, আমি ছোট্ট করে একটা কথা বলি, তারপর আমি গজলটা গাই। আমরা 2-3 দিন আগে একটা প্রোগ্রামে গেছিলাম পূর্ব মেদিনীপুর, অনেকেই নাম শুনেছেন পূর্ব মেদিনীপুর। আমরা হয়তো এই একদিনের জলসা এবং একদিনের